Hello people, welcome back to brand new ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। শুভ সকাল এবং শারদীয় শুভেচ্ছা একই সাথে আপনাদেরকে জানাচ্ছি। এবারের পূজা আমার অন্যরকম কাটবে, কারণ আমি যাচ্ছি বগুড়াতে। আমার দক্ষিণবঙ্গে কখনো যাওয়া হয়নি, সরি উত্তরবঙ্গে ওইরকমভাবে কখনো যাওয়া হয়নি। এবারই আমার ফার্স্ট যাওয়া হচ্ছে এবং এই ব্লগটা হবে খুবই শর্ট এবং সংক্ষিপ্ত। আর এই সংক্ষিপ্ত জার্নিতে আমি দেখানোর চেষ্টা করব মেন মেন জায়গা দিয়ে গিয়ে থামবো এবং এই ফুটেজগুলো নিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এখন যাওয়া যাক, let's go. আকাশ এত মেঘলা যেও না কো একলা, কবির এই কবিতার সাথে আজকের দিনটা যেন হুবহু মিলে গেছে। আজকের দিনটা যেন আমাদের জন্য প্রস্তুত করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আকাশ ভরা মেঘ, আর আমরা এখন আছি লালনের দেশ কুষ্টিয়াতে। আর এখান থেকে যাইতে আমাদের বগুড়াতে সময় লাগবে 3 ঘন্টা মতো। আর এখন আমরা এখান থেকে নাস্তা করব, যেহেতু আমরা সকালে বাড়ি থেকে নাস্তা করে আসিনি, আমরা এখানে নাস্তা করব। নাস্তা করে দেন আমরা আবার আমাদের গন্তব্যে রওনা দেবো। তো আশেপাশে ভিউটা একটু দেখাই দাও এদিকে এদিকে। সামনে ভালো একটা হোটেল আছে, আমরা ওইখানে নাস্তা করব। তো চলেন যাওয়া যাক। আর আজকে জার্নি করতে আমার খুবই ভালো লাগতেছে, আমার মনে হচ্ছে না ক্লান্তি, কারণ আমি একটা স্পেশাল মানুষের কাছে যাবো, তো যার কারণে ফিলিংসটা অন্যরকম। সকালে বেরোইছি, বেরোনোর পরে কোনো নাস্তা মাস্তা করিনি, জাস্ট একটা হোটেলে নাস্তা করতেছি, প্রচুর ক্ষুধা লাগছে, প্রচুর খাইতে হবে। ডিম, ডাল, পরোটা, দু তিনটা খেলে ভালো লাগবে।
Exit the roundabout onto Rajshahi Kushtia Highway. Continue on N704 for 3 kilometers.
চলো ঘুরি মোদের দেশ, কি সুন্দর বাংলাদেশ। আসলে আপনারা যদি না ঘোরেন তাহলে আপনারা বাংলাদেশকে এক্সপ্লোর করতে পারবেন না। আর প্রত্যেকটা নতুন নতুন জায়গা যাওয়া মানে নতুন নতুন এক্সপিরিয়েন্স। আমি এখন দাঁড়িয়ে আছি লালন সেতুর উপরে, আর আমার পাশে আছে হান্ডিস ব্রিজ। আর অপোজিটে যদি দেখাই, এটা হলো পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র ঈশ্বরদী। দর্শক, এত সুন্দর একটা জায়গা, আর আজকে ওয়েদারটা পুরো আমাদের জন্য তৈরি করা হয়েছে। মানে আপনি যদি কি বলবো, আমি পুরা ফিদা হয়ে যাচ্ছি ওয়েদার দেখা। এটা আমাদের গড়াই নদী, এপাশে গড়াই নদীর উপরে হান্ডিস ব্রিজ, আর আমি এই লালন সেতুর উপরে দাঁড়িয়ে এখন কথা বলছি। এত জোস ওয়েদারটা, পুরা পাংখা। আসলে একটু ঘোরায় ঘুরে তারপর একটু দেখায় দাও গাইজদেরকে, পুরা মাখন মাখন। আরে যে আমাদের যান্ত্রিক ভালোবাসা, আমাদের পরিবহন, এই যে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। তো আমরা এখন একটু এখানে দাঁড়াইছি, ছবি টবি তুললাম, ভিডিও করলাম, দেন আমরা আবার চলে যাব। তো দেখা হচ্ছে সামনে কোথাও নতুন কিছু কথা নিয়ে। এই সৌন্দর্য শুধু আমি নিজে উপভোগ করব না, আপনাদেরকে উপভোগ করাবো। এই সুন্দর ব্রিজটা দেখাইতে দেখাইতে আমি ব্রিজটা পার হবো। তো চলেন ব্রিজটা দেখে নেওয়া যাক।
ভিডিও করছি। আসলে রাস্তার পরিবেশ দেখলে পরে মনে হয় না যে কোনো জায়গায় যায়, এত সময় যা দেখালাম।
রাস্তার
এখন কি দেখছেন সবাই দেখেন, আসলে অনেক খারাপ রাস্তা।
দেখতে দেখতে আমরা প্রায় চলে আসছি বগুড়ার কাছে। এখন আমরা নাটোর পার হয়ে বগুড়ার যে হাইওয়েটা সেখানে আছি। আর এখানে দেখতে পাচ্ছেন যে বগুড়া এখান থেকে 53 কিলোমিটার দূরে। তো এইখানে সুন্দর একটা বিলের মতো আছে, চলন বিল না কি বলে আমি জানি না এক্স্যাক্টলি। তো এইখানে জায়গাটা অনেক জোস, এই জন্য একটু থামলাম যে একটু রিফ্রেশও হবে এবং মানে সৌন্দর্যটা অনেক জোস, এই কারণে থামা। অনেক সুন্দর, আশেপাশে একটু দেখায় দাও সুন্দর সৌন্দর্যটা দেখি। আসলে সত্য কথা বলতে আমার বাংলাদেশের ভিতরে 64টি জেলার মধ্যে আমি 46টি জেলা ঘুরছি। এই উত্তরবঙ্গে আমার সব জেলাগুলো বাকি আছে। আশা করি ঈশ্বরের কৃপায় আমি উত্তরবঙ্গ ঘোরা এবার শেষ করে ফেলবো। যেহেতু আসা শুরু করছি, নেক্সটে বারবার আসবো এবং উত্তরবঙ্গের যতগুলো জেলা আছে আমি সব জায়গায় ঘুরবো এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করবো। এখানে মানে আসলে কি বলবো, মানে এত সুন্দর ওয়েদার আজকে। ওয়েদারটা আসলে অ্যাকচুয়ালি অনেক সুন্দর, অনেক অনেক জোস, অনেক সুন্দর। এটা চলন বিল না কি বল আমি জানি না আসলে। এখানে দেখলাম যে অনেক মানুষ ছবি তুলতেছে, মানে আমার মনে হচ্ছে যে আমি মিঠামইন, নিকলি মিঠামইন আসছি, এরকম একটা ফিল হচ্ছে। তো যাই দেখি, আর বেশি সময় লাগবে না, দেখা হচ্ছে বগুড়া গিয়ে।
আমাকে নিয়ে যা। অবশেষে চলে আসছি বগুড়া। বগুড়া চলে আসছি, আর বেশি সময় লাগবে না। স্বাগতম বগুড়া, ঠিক আছে? ওই জায়গাটা দেখাই দে।
4-5 ঘন্টা জার্নি শেষে অবশেষে আমরা পৌঁছে গেছি বগুড়াতে। আর আমি এখন যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এটা হলো বগুড়ার সাত মাথা নামে পরিচিত, বগুড়া শহরের ব্যস্ততম একটা জায়গা এটা। এখন বাজে দুপুর 2টা। আর এখন আমরা যেখানে যাদের কাছে আসছি তাদেরকে একটু ফোন দিব এবং তাদের সাথে কথা বলে নিব যে আমাদের এখান থেকে তারা রিসিভ করে নিয়ে যাবে। বগুড়ার কিন্তু একটা ভাষা আছে, সেটা হলো বগুড়া সোল, পুঁটি মাছ মারতে গিয়ে মারে নিয়ে আসে বোল। তো আমি এখন তাদেরকে ফোন দিয়েছি, দেখি তারা কি বলে। কিরে ক্যাঙ্কা আসু, কোটি আসু, আমাদেরকে নিয়ে যাও, আমরা তো বগুড়া সাত মাথাতে অপেক্ষা করছি তোমাদের জন্য। তো যাই হোক, তাদের সাথে আমরা কথা বলে নিছি এবং আমাদের বলছে যে তোমরা 5 মিনিট দাঁড়াও, 5 মিনিটের মধ্যে আমরা আসতেছি। তো এই ছিল আজকের ভিডিও, ঢাকা টু রাজবাড়ি, না সরি Rajbari to Bogura শারদীয় শুভেচ্ছা। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে সবাই কমেন্টস করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে আপনাদের থেকে আমি ইন্সপায়ার হই এবং নেক্সটে আরও এরকম জায়গা যাইতে পারি এবং ভিডিও বানাইতে পারি। আসলে কর্মব্যস্ততার কারণে বেশি ভিডিও বানাইতে পারি না, তারপর ট্রাই করি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।